খাবার মুখের ভিতর দিয়ে দিয়েছি, কিন্তু খাবার ভাগ্য আমার হলো না। ফেলে দেব না রেখে দেবো বুঝতে পারছি না। দু চোখ বেয়ে পানি পড়ছে আর সবার মুখের কথা শুনছি। খাবার মুখে দিতেই ছোটো বোন বলে উঠল, কি আর করবি আপু, কতদিন এভাবে বসে বসে খাবি? সংসারে এরকম অশান্তি সবারই হয়ে থাকে। এভাবে এক মাস বসে বসে অন্ন ধ্বংস করছিস, এটা কি ঠিক হবে? এটা ঠিক হচ্ছে না। তখনই ভাবি ব্যঙ্গ করে বলল, কত মেয়ে মানুষ আছে বাবার বাড়ি আসলে বসে বসে খেতে পেয়ে সবই ভুলে যায়। সংসারে এক একটা অশান্তি তো সবারই লেগে থাকে, তাই বলে কি এভাবে বাবার বাড়ি বসে থাকা ঠিক? তারপরে আবার আমার দিকে তাকিয়ে বলল, তুমি ননদিনী কিছু মনে করো না, আমি আবার তোমাকে বলছি না, তুমি যেন আবার কিছু মনে করো না, আমি অন্য মেয়েদের কথা বললাম। আমি বললাম, না ভাবি, তুমি যে কি বলতে চাচ্ছ সেটা আমি ভালোই বুঝতে পারছি। তারপর আর কি করবো, কাঁদতে কাঁদতে উঠে এলাম। মা দাঁড়িয়ে দেখতেছিল, খাবার বোঝায় টেবিলে সবাই এসেছে, আত্মীয় স্বজন সবাই খাওয়া দাওয়া করতেছে। আমি কাঁদতে কাঁদতে নিজের ঘরে গেলাম। তারপর খিলটা লাগিয়ে শুয়ে পড়ে ভাবলাম, হায় রে মেয়েদের জীবন। কিছুদিন আগে অপমানিত হয়ে শ্বশুর বাড়ি থেকে চলে এসেছি, এক মাস যাবৎ মায়ের বাড়ি আসছি। ভেবেছিলাম এখানে এসে শান্তি পাবো, আসলে মেয়েদের জীবনে কখনোই শান্তি আসে না। বাবার বাড়ি তো নাই, বাবার বাড়িতেও বোঝা মাত্র, আর কিছুই নয়। তারপর খুবই অভিমান হলো মায়ের উপর। মা চুপচাপ সব দাঁড়িয়ে শুনলো, একটুও কোনো জবাব দিল না। এত কষ্ট লাগছিল, ভাবছিলাম আর কাঁদছিলাম যে সবাই তো পর মনে করছি, কিন্তু মা মা কেন চুপ থাকলো? মা কিছুই বললো না। অভিমান করতে করতে কখন যেন চোখটা মানে লেগে এসেছে, ঘুমিয়ে পড়েছি। তারপর দেখছি আনুমানিক রাত তিনটা হবে, কে যেন কড়া নাড়তেছে যা মানে দরজার। ঘুমের চোখে তাকালাম না, আবারও ঘুমিয়ে গেলাম। কিছুক্ষণ পর দেখছি আবারও নাড়তেছে। ঘর খুলে দেখি খাবার হাতে মা চলে এসেছে। আমি মাকে দেখে জড়িয়ে ধরে কাঁদলাম আর বললাম, মা তুমিও সহ্য করলে, ভাবি সব সময় আমাকে ব্যঙ্গ করে, তুমি তাকে কিছুই বলো না, কোনো সময় কিছু বলো না মা। মা বললো, কিছু করার নাই রে মা, তোর বাবা মারা গিয়েছে কয়েক বছর হলো, তারপর থেকে এই সংসার তোর ভাইয়ের উপর চলছে। তারা যে আমাদের দুমুঠো খেতে দিচ্ছে এটাই অনেক কিছু, কিছু বলার নাই মা, এটাই সহ্য করে নে। আমি কালকেই চলে যাব মা, আর কখনোই আসবো না, দু চোখ যেদিক যায়। বললো, না খবরদার একথা বলবি না, যদি যেতে হয় শ্বশুর বাড়ি যাবি, আর নয়তো এখানেই থাকবি। কোথাও জীবনটা মানে পৃথিবীটা খুব নিষ্ঠুর, বাস্তবতা খুব কঠিন, কোথাও যাস না রে মা। তাই বলে দুজন দুজনকে ধরে অনেক কাঁদলাম। তারপর এক সময় ঘুমিয়ে গেলাম। সকালবেলা উঠে খাবার টেবিলে কী যেন তরকারি রান্না করেছিল, আমার খেতে ইচ্ছে করতেছিল না। মনে করলাম একটা ডিম ভেজে তারপর ভাতটা খাই। ফ্রিজে যেয়ে দেখি তালা লাগানো আছে। ভাবি বলল, আমি ভাবিকে বললাম, ভাবি ছোড়ানটা মানে দিবে, আমি ডিম নিয়ে ভাজি করে খাবো। ভাবি বললো, কিছু মনে করো না তুমি, ছোড়ানটা আবার কোথায় রাখে মনে থাকে না, তাই তো মানে ফ্রিজে তালা দিয়েছি। কিন্তু কি করবো বলো, তোমার ভাইয়া তো আর জাতামাতা খাবার খেতে পারে না, সে বাইরে থেকে আসবে, একটা ডিমই আছে ফ্রিজে, সেটা তাকে ভেজে তারপর দিব। আমি আচ্ছা ঠিক আছে ভাবি, আমি এমনি থেকেই খেয়ে নিতে পারবো, তাই বলে চলে আসলাম। কিছুক্ষণের ভিতরে ভাই মানে ভাবির বাবা আসলো। তারপর যখন ভাবির বাবা আসলো তখন মানে ভাবি তো অনেক খুশি। সে তাড়াতাড়ি করে আমাকে বলতেছে সে মানে আমি যাই রান্না করি, বাবা এসছে। তারপর ফ্রিজ থেকে দুইটা ডিম তাড়াতাড়ি ভাজি করে নিল। তারপর আবার আমার দিকে তাকিয়ে মা বলল, তুমি ভাবিকে গিয়ে একটু সাহায্য করো। আমি রান্নাঘরে গেলাম, কিন্তু তারপর আমি যাই বললাম, ভাবি আমি কি তোমাকে একটু সাহায্য করব? ভাবি তখন বললো, না আমি একাই করে নিতে পারবো। অনেকদিন পর বাবা এসেছে, তাকে তো আর এভাবে যেতে দিতে পারি না, আর গেলে আমার মনও মানবে না। আমি বললাম একটু সাহায্য করি ভাবি। না, যার তার হাতের খাবার মানে অপয়ার হাতের খাবার আবার আমার বাবা খাবেন না, আমি তাকে খেতে দিতে পারি না। তখন আমি খুব কাঁদলাম। পিছনে মা দাঁড়িয়েছিল, মা সবটা শুনেছে, মাও অনেক কাঁদলো। আসলে মেয়েদের জীবনটা এরকমই, বিয়ের পর মেয়েরা সবাই বাবার বাড়ির বোঝা। তাই যেরকমই হোক না কেন শ্বশুরবাড়ি মানিয়ে নেওয়ার চেষ্টা করুন। শ্বশুরবাড়িতে আপনার যতটুকু ঠাঁই হবে স্বামীর কাছে সম্মান পাবেন, বাপের বাড়ি গেলে তার আধা করেও পাবেন না। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে জীবন। তাই আমাদের প্রত্যেকটা মেয়ের এটাই মেনে নিতে হবে। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।